সায়াতি আলা উম্মতি জামান ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা। আমার উম্মত পাঁচ জিনিসকে ভালোবাসবে। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, দুনিয়াকে ভালোবাসবে, আখিরাতকে ভুলা যাবে। ইউহিব্বুনাল কুবুর ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, বাড়িঘর ভালোবাসবে, কবরকে ভুলা যাবে। ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, জীবনকে ভালোবাসবে, জীবিত থাকা ভালোবাসবে, মউত ভুলা যাবে। ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব, পাত্তি ভালোবাসবে, হিসাব ভুলা যাবে। পাত্তি চিনেন তো? হুম, ঢাকায় মানুষ না চিনলে আর কে চিনবো, ঠিক না? কয় পাত্তি ভালোবাসবে আর কি হিসাব ভুলা যাবে। ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালেক, সৃষ্টিকে ভালোবাসবে, স্রষ্টাকে ভুলা যাবে। যুবকদেরকে জিজ্ঞেস করেন, চোদ্দ তারিখে ফুল দেয়, হোটেলে নিয়ে খাওয়ায়, যা খাইতে চায় তা খাওয়ায়, আবার পার্সেলও দেয়, পারে না কলজাটা বাইর করে বুনা করে আবার লোকে দিয়া দিত, ঠিক না? অথচ ওকে যে আল্লাহ যৌবন দিল, ওই আল্লাহর নাম চব্বিশ ঘন্টা একবারও লয় না। এখানে কয়জন আছে ডেলি দুইশো বার আল্লাহ বলেন? কয়জন আছি আমরা এখানে যে দুইশো বার আল্লাহ বলি? অথবা শ্বাস প্রশ্বাস তো নেন ডেলি এক লক্ষ ষাট হাজার বার, নেই আশি হাজার বার, ছাড়ি আশি হাজার বার। যদি মেশিন দিয়ে বাহির করতে হইতো, রাগ হয় না ডাকায়রা, এই জাগা জমিনের চড্ডি বড্ডি সব গোল হয়ে যেত। ডেলি ডেলি আশি হাজার বার কার্বন ডাই অক্সাইডকে মেশিন দিয়ে বাহির করতে হইতো, কার্বন ডাই অক্সাইডকে। আল্লাহ আশি হাজার বার ডেলি আপনার আমার ভিতর থেকে বাহির করে। এই জন্যই আপনি আশি হাজার বার শ্বাস নেন, শ্বাস নেন পিওর অক্সিজেন, ছাড়েন এটা কি কার্বন ডাই অক্সাইড, দূষিতটা বিষ, এটা আপনার ভিতরে জমা হয়, অক্সিজেন যায় ওটাকে পেঁচায়া বাহির করে দেয়। বেরো বন্দা কিন্তু আল্লাহর কষ্ট দিলে খবর আছে, বেরো। আশি হাজার বার বাহির করে ডেলি। বলেন যুবক তো আল্লাহ বুলা গেছে, অথচ খাওয়ায়া খোয়া পার্সেল পুরসেল দিয়া টিয়া চোদ্দ কলিজা বুনা কইরা দিয়া, তারপরে কয় মেসেজটা দিও কিন্তু I dot dot you, তারপরে বাড়ি যেয়ে দেখা যায় চোখের আড়াল তো মনের আড়াল, যাইয়া মেসেজ বুলা গেছে। আবার এক বছর পরে দেখা হয়েছে, কিরে মেসেজ কই যে চোখের আড়াল মনের আড়াল।
এই জন্য শেষ জায়গায় চলে আসছি, আসেন বুদ্ধির পরিচয় দেন, বুদ্ধির পরিচয় দেন, ওইটাকে আবাদ করেন। আর দ্বিতীয় হলো বুদ্ধির পরিচয় দেন, আল্লাহ আল্লাহর রসুলকে পক্ষে নেন। কে পক্ষে? আল্লাহ এবং আল্লাহর আল্লাহ আল্লাহর পক্ষে নেন, পক্ষে পক্ষে নেন। মুসলমান আজকে আল্লাহ আল্লাহ রসুলকে পক্ষে নিতে পারে নাই। তো যেটা বলতেছিলাম হাদিস, তখন আল্লাহ রসুল বলছে পাঁচটাকে ভালোবাসবে, পাঁচটা ভুলা যাবে। ইউহিব্বুন আল হায়াত ওয়ায়ানসাউন আল মাউত, ইউহিব্বুন আল কুসুর ওয়ায়ানসাউন আল কুবুর, ইউহিব্বুন আল মাল ওয়ায়ানসাউন আল হিসাব। এরকম সৃষ্টিকে ভালোবাসবে, স্রষ্টাকে ভুলা যাবে। আজকে পাঁচটাই সত্য। কি সত্য না? তা আল্লাহ রসুল বলছে আনা বারিয়ুম মিনহুম, আমি তোমাদের দ্বার দাঁড়ব না, কেননা তোমরা আমার ইজ্জত রাখো নাই। আর আল্লাহ বলতেছেন ফামুতু বিআইয়ি আউদিয়াতিন তামুতু, নাইলে ফিলিস্তিনের মানুষ মরে ঈদের দিন, ঈদ গুলিয়ার লাশের ভিতরে এখন পর্যন্ত মিছিল, লাশের মিছিল ফিলিস্তিনে, অথচ দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিলের বসবাস যেই জমিনে, সবচেয়ে বেশি আবাবিল বাস করে ফিলিস্তিন শামে। আল্লাহ হুকুম দিলেই তো পারে। আমি গুড়া বলতেছি না, গুড়া না, আপনি আমাকে আনারই মনে করেন না। সাত মহাদেশ আমার দেখা শেষ, দুনিয়ার উন্নত বিশ্ব সব দেখা শেষ। আমি এই পর্যন্ত নিরানব্বইটা দেখা ফেলছি দেশ, কোনোটা আমি বারো বার চোদ্দ বারও গেছি, সেঞ্চুরি পুরা করতে পারি আলহামদুলিল্লাহ, ব্যবস্থা হয়ে আছে, শুধু আমি টিকিট কাটি না দেখা যাই না দেখা হয় না। দোয়া করেন হজের পরে ইনশাল্লাহ পুরা করবো, এক চোটে দশ বারোটা ব্যবস্থা হয়ে আছে। আমি দেখা বলতেছি আপনাদেরকে, দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল বাস করে শামে, ফিলিস্তিনে। আল্লাহ হুকুম দেয় না কেন? কেন দিবে? আজকে আল্লাহ নারাজ হয়ে গেছেন। এই জন্য বুদ্ধির কাজ হলো আল্লাহকে সঙ্গে নেন, আল্লাহর রসুলকে সঙ্গে নেন। এই জন্যই মুসলমানকে বুদ্ধি দিছিলেন। ওলামাদের কাছে আসে ডোজ, আছে ডোজ, আসেন ওলামাদের কাছে। আজকে তো আমরা সবাই মনে করি সব নেটে পাওয়া যাব, নেটে কোত্থেকে পাবেন আপনি? সবাই মনে করে আমরাই শিক্ষিত, কোত্থেকে আপনি শিক্ষিত?
ডুব দিতে পারলেই কি ডুবুরি হয় নাকি? হুম, না ডুব দিলেই ডুবুরি হয়ে যায়? আপনারা পারেন না ডুব দিতে? কি আগে তো পানি আছিল, ঠিক না? কি বর্ষাকালে ডুবার নাই? জিনিস ডুব দিতে পারলেই ডুবুরি হয় না। কিছু লেখাপড়া জানলেই শিক্ষিত হয় না, শিক্ষার দ্বারা ভিন্ন আছে। ওলা আমাদেরকে আছেন, শিখেন যে আল্লাহ কিভাবে সাথে হবে, আল্লাহর রসুল কিভাবে সাথে হবে, আল্লাহ কিভাবে পক্ষে হবে, রসুল কিভাবে পক্ষে হবে। আজকে যদি মুসলমান পক্ষে নিল আল্লাহকে, তা আল্লাহর ওয়াদা আছে আমরা লড়বো, তোমাদেরকে লড়তে দিব না। এটা আল্লাহ শুরু দিন বলে দিছেন, বদরের যুদ্ধে বলে দিছেন, ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আমরা লড়ছি, আপনি লড়েন নাই। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ কোথায় মদিনা, কোথায় বদর, এই গরম, এই রমজান, তাহলে এত দূরে বন্ধুকে নিয়ে আসলেন কেন? তা আল্লাহ জবাব দিতে চায়, দর্শক না, বন্ধু না আসলে তো খেলা জমবে না। আমি বন্ধুরে আনছি খেলা জমানোর জন্য, আর দর্শক না হইলে খেলতে ভালো লাগবে না, এই জন্য দর্শক হিসাবে আনছি, খেলবো আমি। আজকেও আল্লাহই খেলবে। হ্যাঁ, আসবে দিন, হয়তো আমরা থাকবো না। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, দিন আসবে ইনশাআল্লাহ, আল্লাহ খেলবে, আসবে দিন, অচিরেই আসবে। ইমাম মেহদি আলাইহিস সালাম আসার সাথে সাথেই ওই দিন চলে আসবে, যেই দিন আল্লাহ খেলবে। আমাদের খেলতে হবে না, আমাদের শুধু দর্শক হিসাবে নিবে বা খেলা জমানোর জন্য নিবে। যা হোক, এটা তো দুনিয়ার বিষয়, আখেরাতের বিষয়। বুদ্ধিমানের পরিচয় দুটা, আখেরাত বানান, ওটাকে আবাদ করেন, ওটাকে আবাদ করেন। ও মেরে দোস্ত, এইবার যারা হজে যাবেন, হজে, ঠিক না? জমজম টাওয়ার তো দেখবেন, ঠিক না? হুম, আমি যদি আপনাকে বলি জমজম টাওয়ারটা যতটুকু উঁচা, এতটুকুই এটা উঁচা পাহাড় এখানে ছিল, যার উপরে তুর্কি বাদশার বাড়ি ছিল। তুর্কি বাদশাহ ওইখান থেকে বসে বসে হেরেম দেখতো। আপনি কি বিশ্বাস করবেন? গত বছর কেউ হজ করছেন এখানে? হ্যাঁ, গত বছর কেউ হজ করছেন? দুই এক বছরের ভিতরে কেউ হজ করছেন এখানে? জমজম টাওয়ার দেখছেন না? হ্যাঁ, আপনি যদি বলি ওইটা সে এতটুকুই উঁচা একটা পাহাড় ছিল, আমি তো উনানব্বইতে দেখছি। জমজম টাওয়ার তো ওদিনই তৈরি হলো, ঠিক না? কি বলেন? যদি বলেন আমুলিয়া টাউনটার ভিতরে বর্ষাকালে তিরিশ হাত পানি হইত, হুম, কি এই যুগের কেউ রে বুঝাইতে পারবেন না? হইতো না। হ্যাঁ হ্যাঁ, এই ঝিল কোন পর্যন্ত ছিল? এই ঝিল তো খিলগাঁও পর্যন্ত ছিল। হ্যাঁ, এই ঝিল তো টেলিভিশন সেন্টার পর্যন্ত ছিল। এই ঝিল তো মুগদার পার পর্যন্ত ছিল। যেইখানে মুগদার রাস্তা, এইখানে লাকড়ির গাড়ি ইয়া নৌকা বিরত, আর আমরা এইখান থেকে কিনা নিতাম বর্ষাকালে, বাঁশ কিনতাম, লাকড়ি কিনতাম, এইখান থেকে কিনা নিয়ে যেতাম মুক্তার পাড়ে, যেখানে স্টেডিয়াম না, স্টেডিয়ামের এই পাশে, এই পর্যন্ত তো যে নৌকা থামতো, ঢুকতো তো সব এই ডেমরা দিয়া। হ্যাঁ, কয়াত পানি তো আমুলিয়ায়। আর এখন তো মাশাআল্লাহ যে বাংলা হইতেছে, আসার সময় দেখা আসলাম। হ্যাঁ, আমার পোলাপান রে আইনা দেখাইলো, কব বাবা তোমার কি মাথা নষ্ট? এইখানে হয়তো তিরিশ হাত পানি। হুম, এরকমই মেরে দোস্ত। এই জন্য আসেন, সাফ কথা যেটা বলতেছিলাম, আসেন আখেরাত আবাদ করি। আল্লাহকে সঙ্গে নেই, রসুলকে সঙ্গে নেই। আর এটা শিখতে হবে। এই উম্মতের জন্য সহজ, কোনো কঠিন না। আজকে দুইটা কাজ করতে হবে, একটা অতীতের থেকে তওবা করতে হবে। তওবা নিজের সঙ্গী বানায় নেন। ইসলাহি প্রোগ্রাম তো, তওবাকে সঙ্গী বানান। ডেলি আল্লাহর কাছে তওবা করেন, রাত দিন চব্বিশ ঘন্টা ইস্তেগফার পড়েন, যখনই সুযোগ পান ইস্তেগফার পড়েন। আর যদি তাও না পান তাহলে ঘুমানোর আগে একটু তওবা করে ঘুমান, ঘুমের থেকে উঠা তওবা করেন, তওবাকে সঙ্গী বানান। তওবা সঙ্গী হবে, আপনার গায়ে কোনো ময়লা থাকবে না, আখেরাত চকচকে থাকবে। আল্লাহ আল্লাহ রসুলকে সঙ্গে করার তরতিব ওলামাদের কাছ থেকে শিখেন। আর আলহামদুলিল্লাহ বাংলাদেশ এরকম একটা দেশ, তিন দেশের সাথে তিন জায়গার সাথে তুলনা করা চলে না, মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস, এছাড়া সারা দুনিয়ার সাথে তুলনা করা চলে। বাংলাদেশের মতো এত এরকম দেশ দুনিয়ার কোথাও নাই। এত আলেম ওলামা হাফেজ দুনিয়ার কোনো দেশে নাই, এত আল্লাহওয়ালা দুনিয়ার কোনো দেশে নাই, এত বরকত দুনিয়ার কোনো দেশে নেই। চ্যালেঞ্জ আমার সাথে, আমার কাছে হিসাব আছে, একজন হাফেজ দশজনকে জান্নাতে নেওয়া যাবে, আমাদের হাফেজ দিয়া কোটা পুরা হয়ে যাবে। আমরা আঠারো কোটি না, হাফেজ দিয়া কোটা পুরা হয়ে যাবে।
আলেম লাগবে না, আলেমরা তো এক একজনে চারশো জন নিয়ে যাবে, হাফেজ দিয়েই কোটা পুরা হয়ে যাবে। বাংলাদেশে এত হাফেজ, এত আলেম, কদমে কদমে হক্কানি আলেম আছে। আপনাদের পায়ে হাত রাখি, এদের সাথে শিখেন, শিখেন, বুদ্ধিকে কাজে লাগান, নাইলে একদিন এই বুদ্ধি আমার, এই বুদ্ধি দিয়ে আল্লাহ আমাকে ধরবে যে তোমাকে বুদ্ধি দিছিলাম, আমরা সুযোগ ছড়ায়া দিছিলাম, তুমি যদি বুদ্ধিমান হইতে তাহলে এটাই সত্য হতো যেটা কিতাবে পাওয়া যায়। হারুনুর রশিদ নাকি মেলা লাগাইছে আর ঘোষণা দিছে যে যেটার উপরে হাত রাখবে ওটার মালিক হবে। তো ওনার বলে এক কৃত দাস ছিল, সে পিছনে দাঁড়ায়া ছিল, কোনো বস্তুর উপরেই হাত রাখতে ছিল না। তো হারুনুর রশিদ বলতেছে, দূরে হাইটা যেতে মনে না চায়, তো আমার সামনে তো সবচেয়ে দামি হীরাটা রাখা, ওটার উপরে হাত রাখ। আপনার ঘোষণা সত্য কিনা? বিলকুল সত্য, যে যেটার উপরে হাত রাখবে ওটার মালিক। তাহলে আপনার উপরে হাত রাখলাম, তিন মহাদেশ আপনার, আমি আপনার মালিক, তিন মহাদেশ আমার। এটা হলো বুদ্ধির পরিচয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক নসিব করো ইনশাআল্লাহ। করবেন তো? তওবা করবেন তো? তওবাকে সঙ্গী বানাবেন তো? কে কে বানাবেন দেখি? হ্যাঁ, আর সর্ব আর মসজিদের সাথে কমসে কম মসজিদ আর নামাজ, এই দুটাকে সঙ্গী বানায় নেন। আমি দেখাইছি আপনাদেরকে, এতটুকুই যথেষ্ট হয়ে যাবে। মসজিদ আর মসজিদ আর মসজিদ আর এটাকে সঙ্গী বানায় নেন, নিজের আসল গন্তব্য বানায় নেন। আরে মেরে দোস্ত, চার দোকানে কি আড্ডা দেন, শব্দটা যদিও হুজুররা আমার মাইনা নিবে না। আরে মসজিদে আইসা গল্প করেন, তাও কাজে দিবে। চার দোকানে কি আড্ডা দেন, বাইরে বসে কি আড্ডা দেন। বানান মসজিদ বারিন্দা বড়, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার মতো বানান, যান চতুর্দিকে বারিন্দা রাখেন, রাখেন মসজিদের ভিতরে কফি সফি চা সা সব রাখেন, ওইখানে বসে বসে খান। তারপরও আল্লাহকে বলতে পারবেন, দূরে তো ছিলাম না, তোমার আঙ্গিনাই তো ছিলাম। মাঝে মাঝে ছেলেও তো কয়, তুমি এত চিল্লাও কি লেগা, বারিন্দাই তো বয়ে রইছি। বলে না? আপনজনও তো বলে, ঠিক না? এত ডাকো কেন, বারিন্দাই তো বসা আমি, তুমি একটু দেখলেই তো পারো। আমরাও তো আল্লাহকে বলতে পারবো, আঙ্গিনেই তো বয়ে রইছি, আপনি দেখলেই তো পারেন যে আমি কই বয়ে রইছি। চার দোকানে তো নাই, বাজারে তো নাই, হোস্টেলে তো নাই, হাটে তো নাই, অফিস আদালতে তো নাই, আপনার মসজিদের আঙ্গিনেই তো বয়ে রইছি, আপনার বাড়ির আঙ্গিনেই বয়ে রইছি, ওইখানে বসেন। কি দোকানে বসে বসে আড্ডা দেন? মসজিদ আর নামাজ, করবেন? হ্যাঁ, আয়সা বড় দুঃখ লাগলো আপনাদের মসজিদ বলে ভাঙ্গা ফেলবে। হুম, কি? হ্যাঁ, কি বলেন? এত ছোটই থাকবো না আর বড় হবে? কেমনে হইব আপনারা না চাইলে? হ্যাঁ, কেমনে বড় করবেন? উপরে কেমনে বড় হইব? জায়গা তো যেই বোগা রাস্তার মধ্যে, কোথায় জায়গা আছে? উপরে বানাইবেন, উপরে তো ছাদ পর্যন্ত। আপনি তো ওই ঢাকায় কথাই কইলেন, বাপে এক কাঠা রেখা গেছে, আমরা আসমান পর্যন্ত বানায় খালি কাঠা বাড়াইতে থাকবো। দুইতলা বানাইলে দুই কাঠা, পাঁচতলা বানাইলে পাঁচ কাঠা, ঠিক না? হ্যাঁ, আরে এরকম না, পরিধি বড় করেন কি, যাতে পার্কিং সার্কিংও হয়। হাইওয়ের উপরে মসজিদ, অনেক মুসাফির মানুষ, চলন্ত মানুষ এখানে নামাজ পড়বে, এই জন্য পরিধি বড় করেন। আপনারা নিয়াত করেন যে আমরা বাঙ্গা ফেললেও পরিধি বড় করব। পারবেন নিয়ত করতে? হ্যাঁ, কি পারবেন? ওটার জন্য যেই কোরবানি দিতে হয় দিতে পারবেন? পারবেন? যদি দরকার হয় পারবেন দিতে? কে কে পারবেন দেখি হাত উঠান তো, যে যদি এটারও দরকার হয় তো আমরা দিব ইনশাআল্লাহ। আল্লাহ করুক। আমরাও তো যাই মাঝে মাঝে, নামাজের সময় হলো এখানে গাড়ি পার্কিং করে নামাজ পড়লাম। পরিধি বড় হইতে হবে। উপরে বড় হইলে কি, তাহলে তো লিফট লাগাইতে হবে পুরান টাউনের মতো। পুরান টাউনে অধিকাংশ মসজিদে লিফট লাগতেছে, কেননা বুড়ারা তো উপরে উঠতে পারে না এখন, ঠিক না? লিফটে উঠবে, তো আপনারাও কি এরকম লিফট লাগাইবেন নাকি? না, পরিধি বড় হইতে হবে। দোয়া করেন, আমিও দোয়া করে যেতেছি যেন পরিধি বড় হয়। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বেশি কিছু চাবো না, আয় আল্লাহ বেশি কিছু চাবো না, আজকের আয়োজন যেন কবুল হয়। কবুলই আছে, আবার কোথায় বসা চাইতেছি? আপনার ঘরে বসেই তো চাইতেছি, কাদেরকে নিয়ে চাইতেছি এটাও দেখেন না। আয় আল্লাহ, এই মজমা কোত্থেকে চলে আসছে? আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ আজকে কবুলিয়াত চাই, এই মসজিদের কবুলিয়াত চাই, এই এলাকাবাসীর কবুলিয়াত চাই, শ্রোতাদের কবুলিয়াত চাই। শুধু এলাকাবাসী নয়, আল্লাহ আল্লাহ পুরা ডেমরাবাসীকে কবুল করেন, পুরা আমলিয়াবাসীকে কবুল করেন, পুরা লাল সবুজের মানুষগুলাকে কবুল করেন, আজকে পুরা উম্মতে মোহাম্মদীকে কবুল করেন, আজকে ইনসানের সাথে সাথে জিন্নাতকেও কবুল করেন। আল্লাহ কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ আপনি আমাদের এই আয়োজনকে কবুল করেন, এই মসজিদকে কবুল করেন। এর যারা জাগা দিছে না আল্লাহ মোতাল্লি, আল্লাহ এদের কিয়ামত পর্যন্ত জেনারেশনকে কবুল করেন। এদের আপনজন যারা কবরে চলে গেছে, হায় আল্লাহ আমার বিশ্বাস এরা পায়া গেছে, কিন্তু যারা উপস্থিত দুনিয়াতে আছে আল্লাহ কমসে কম হইলে এদেরকে একটু হইলেও বুঝায়া দেন, একটু হইলেও দেখায়া দেন যে এদের উত্তরসূরি যারা কবরে চলে গেছে, এদের পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে, এরা এই দানের বিনিময় আপনার কাছে পায়া গেছে। আল্লাহ এদেরকে বুঝায়া দেন, এদেরকে বুঝায়া দেন যে দানের বিনিময়ে পায়া গেছে। আল্লাহ আরো আপনার শান মোতাবেক এদেরকে নসিব করেন, কিয়ামত পর্যন্ত জেনারেশনকে নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ এই মসজিদের কমিটিকে কবুল করেন। আল্লাহ একটা মাদ্রাসার জায়গা আছে, ওটাকে মাদ্রাসায় রূপান্তরিত করার তৌফিক নসিব করেন। তাড়াতাড়ি যেন হয়। যারা জায়গা দিছে এরা মনে হয় অপেক্ষায় আছে কবে মাদ্রাসা হবে, আর ওনারা বেনিফিট কবরে বসা পাইতে শুরু করবে, ওনারা মনে হয় অপেক্ষা করতেছে। আল্লাহ মাদ্রাসাটাকে জলদ জলদ বানায় দেন। আল্লাহ এই এলাকার যুবকদেরকে কবুল করেন। আল্লাহ এই মসজিদটা আল্লাহ এই এলাকার মার্কাজও হইতে পারে। আয় আল্লাহ ইসলাহি মার্কাজ এটাকে বানায় দেন, ইসলাহি মার্কাজ বানায় দেন। প্রতি মাসে যেরকম এরকম একটা প্রোগ্রাম হয়, ইসলাহি মাহফিল হয়, এই হিসাবে এটাকে মার্কাজ হিসাবে আপনি কবুল করেন। এর যদি কোনো প্রয়োজন থাকে আয় আল্লাহ জায়গা লওয়ার জন্য যদি টাকার প্রয়োজন হয় তো আপনি কুদরত দ্বারা পুরা করে দেন। বানানোর জন্য যদি অর্থের দরকার হয় তো আপনি কুদরত দ্বারা পুরা করে দেন। কারো মোহতাজ বানায়েন না, কারো মুখাপেক্ষী বানায়েন না, কারো কাছে হাত পাতার সুযোগ দিয়েন না। আল্লাহ যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। যারা অসুস্থ আছে তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেন। সর্বশেষ ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন। এক ঈদ চলে গেছে চলে গেছে, সামনের ঈদ যেন গুলিয়া লাশের ভিতরে না যায়, আল্লাহ এর পূর্বেই জয় যুক্ত করা দেন। যারা হজে চলে গেছে, যারা হজে যাবে, সবাইকে সুস্থতার সাথে সহি হজ করার তৌফিক নসিব করেন। বাড়িতে যখন ফিরবে তো কবুল হজের বরকত নিয়ে ফিরার তৌফিক নসিব করেন।
আমাদের দেশটাকে আপনি সর্বধরনের বিপদ আপদ থেকে সুরক্ষিত করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।